ঝাঁপি সিরিয়াল আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি রেগে টেগে বাড়ি থেকে বেরিয়ে চলে আসে, আর বাড়ি থেকে বেরিয়ে চলে আসার পরে কাঁসাকে ফোন করে। তখন কাঁসাকে ফোন করে বলে যে তুমি আমার একটা কাজ করে দিবে? তখন কাঁসা বলে কী কাজ বল, আমি অবশ্যই করে দেবো। তখন বলে যে তুমি এক কাজ করো, চুন্নি আর তান্নায় সবাইকে তুমি বলবে যে একটা কাজ করতে হবে। তখন বলে প্ল্যানটা তো বল। তখন ও প্ল্যানটা বলে। তখন বলে বাহ, দারুণ তো একটা প্ল্যান করেছিস, তুই ফোনটা রাখ, আমি চুন্নি আর তান্নাইকে ডাকি। তখন চুন্নি আর তান্নাইকে ডেকে ওরা সব প্ল্যানের কথা বলে। তখন ওর ঠাম্মি বলে যে কী রে, তোরা ওখানে ফিস ফিস করে কথা বলছিস, আর এদিকে কোটোটা যে হারিয়ে গেছে খুঁজতে হবে, সেদিকে তো কই খোঁজাখুঁজি করছিস না। তখন কাঁসাই বলে ঠাম্মি শোনো একটা কথা বলো, তোমাকেও কিন্তু আমাদের এই প্ল্যানে থাকতে হবে। তখন বলে কী প্ল্যান? তখন ও প্ল্যানটা সব কিছু বুঝিয়ে দেয়। তখন ও ঠাম্মি বলে বাহ, ঝাঁপি দিদি কিন্তু দারুণ একটা প্ল্যান করেছে। তখন ওখানে গ্রামের মহিলারা বলে বাহ, দেখো দেখি শহরে মেয়ে হয়ে ইনকা কী সুন্দর করে ওখানে কাজ করছে। তখন দীপের মা বলে তাহলে বলো যে আমি কেন পছন্দ করেছি, আর একটা কথা বলো যে তোমরা যে লক্ষ্মী প্রতিমা বলে ঝাঁপিকে এ বাড়িতে ঢুকিয়ে দিয়েছো, দেখলে তো ও কত বড় অলক্ষ্মীর মতো কাজ করলে, ও একদমই লক্ষ্মী হতে পারে না। তখন ঝাঁপির ঠাম্মি ওখানে আসে আর বলে বড় বৌমা, ঝাঁপি যা করেছে করেছে, আমাদেরকে তো পুজোটা সুসম্পন্ন করতে হবে। তখন বলে হ্যাঁ মা, করতে তো হবে, বলুন কী করবো। তো ওখানে তো পুজো আছে থালাতে, সরি ওখানে তো থালাতে ফুল আছে, কিন্তু তো কই দুবড়ো ঘাস তো নেই। তখন বলে দুবড়ো ঘাস নেই মানে আমি তো তুলে নিয়ে এসেছি। তখন বলে নেই তো, যাকে যা হবার তা হয়ে গেছে, তুলে নিয়ে এসো। তখন ঠাকুরমশাই বলে হ্যাঁ, যেটা আছে সেটা দিয়ে আমরা পুজোটা সুসম্পন্ন করি। তখন বলে আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। তখন কাঁসাই বলে মা আমিও যাবো তোমার সঙ্গে, তুমি চলো তাহলে। তখন বলে ঠিক আছে চল। তখন ওখানে কাঁসাইয়ের ছোটকা আসে আর বলে আমি সারা ঘর বাড়ি সব খুঁজলাম, কোথাও সোনার কৌটোটা খুঁজে পেলাম না। তখন দীপের মা মোড়ল মশাইয়ের কাছে যায় আর বলে মোড়ল মশাই শুনেন, আপনারা যাকে লক্ষ্মী প্রতিমা বৌমা বলে আমার বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেছেন, দেখছেন তো সে কত বড় অলক্ষ্মী। আমি কিন্তু চাই না ওর জন্য আমার সংসারে অশান্তি হোক তা, আমার সংসারে অমঙ্গল হোক তা, আপনারা যাবার আগে কিন্তু কিছু একটা ব্যবস্থা করে দিয়ে যাবেন। তখন বলে ঠিক আছে। তখন কাঁসাইয়ের মা কাঁসাই কাঁসাইয়ের মা আসে আর ইনকাকে বলে হাসাহাসি করে যে তুমি পুজোর কাজ করো তাড়াতাড়ি ভালো করে। তখন বলে ঠিক আছে বলে ওরা কাঁসাই আর কাঁসাইয়ের মা দুজনে বাগানে চলে যায়। তখন বাগানে যাওয়ার পরে কাঁসাই তখন ওর মাকে বলে মা তুমি বলো তো সত্যি করে যে তুমি কোটোটা কোথায় খুঁজে রেখেছো? তখন বলে কোটো কিসের কোটো, আমি তো কোটো নিইনি। তখন কাঁসাই বলে বা আমি খুব ভালো করে জানি যে আমাদের ঝাঁপি কখনো অলক্ষ্মীর মতো কাজ করতে পারে না, ও যে কাজ করে সে কাজ ও মনোযোগ দিয়ে করে। তো আমি জানি যে তুমি ও কোটোটা তুমি লুকিয়ে রেখেছো, কিন্তু তুমি বলবে না তাই ঠিক আছে, বলবে না বলো না, কিন্তু একটা কথা মাথায় রেখো, মা লক্ষ্মীর জিনিস কিন্তু ওইভাবে নিতে নেই। তখন ওর মা বলে শোন একটা কথা বলি, ওইখানে পুজোর কাজ করতে হবে, তাড়াতাড়ি দুবড়ো ঘাস তুলো, ওইখানে দুবড়ো ঘাস আছে সুন্দর তুলতে থাক। তখন ওর মা তুলে আর তখন কাছে দাঁড়িয়ে থাকে। তখন বলে মা দেখো না ওখানে কে একটা দাঁড়িয়ে আছে। তখন ও বলে তুই ফালতু ফালতু সব কিছুতেই ভয় পাস, কে দাঁড়িয়ে আছে কোথায়, কোনো জায়গাতে কিছু নাই কো। তখন বলে তুমি একবার দাঁড়িয়ে দেখো তো কে দাঁড়িয়ে আছে না আছে। তখন তাকলে দেখে যে একটা মূর্তি দাঁড়িয়ে আছে। তখন বলে কে ওখানে? তাই বলে ইট ছুঁড়ে মারতে গেলে বলে যে ও কাঁসাই বলে, মা যদি ও মা লক্ষ্মী হয়, আজকে তো লক্ষ্মী পুজো, তারপরে তুমি মারতে ছুরি দিয়ে। তখন বলে হ্যাঁ হ্যাঁ হতে পারে বলে নমো নমো করে। ঠিক তখনই আবার বলে হাট, কখনো এই জিনিসটা হতে পারে, আসতে পারে না। তখন ও বলে, তখন আবার ইট ছুঁড়ে মারতে গেলে ওখানকার লক্ষ্মী পেঁচাটা চলে আসে। তখন বলে হ্যাঁ তুই ঠিকই বলেছিস, কিন্তু লক্ষ্মী পেঁচাটাও চলে আসলো, মা আমার ভুল হয়ে গেছে এসব বলে। আর তখন কাঁসাইকে বলে, কাঁসাই চল আমরা এখান থেকে চলে যাই। তখন কাঁসাই বলে হ্যাঁ মা চলো আমরা চলে যাই। তাই বলে যে চলে যেতে চায় অমনি ঝাঁপি ডাক দেয় যে অজন্তা তুই এখান থেকে চলে যাচ্ছিস, ভয়ে পালিয়ে যাচ্ছিস এসব বলে। তখন বলে না না ভয়ে পালিয়ে যাবো কেন মা, আমি কেন ভয় করবো, আমি তো কোনো অন্যায় করিনি এসব বলে। তখন বলে ভয় পা করিস নি অন্যায়, তাহলে আমার যে খাবারের মশলাটা সেই মশলাটা কোথায় তুই রেখেছিস? আমি জানি তুই ওই মশলার কৌটোটা চুরি করে রেখে দিয়েছিস। তাই তখন অজন্তা ভয় পেয়ে যায় আর বলে হ্যাঁ মা আমি অন্যায় করেছি, আমার ভুল হয়ে গেছে, আমি মশলার কৌটোটা চুরি করেছি, তুমি দোষ নিও না মা, আমি আমার ছেলের জন্য এসব করেছি, ওই মেয়েটাকে আমি চাই না আমার ছেলের বৌমা হিসেবে, তাই এইসব ভুল করে ফেলেছি। তুমি তো সব কিছু জানো মা, আমি কেন কিসের জন্য এসব করেছি, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি বলে জোর হাত করে ক্ষমা চাইতে থাকে। তখন বলে যে না, এর মা হাত জোর করে আর বলে আমার ভুল হয়ে গেছে, তোমার কোটো আমি তোমাকে ফেরত দিয়ে দিচ্ছি না, তোমার খাবারের ব্যবস্থা তুমি নিজে করে নাও মা এসব বলে। তবুও ঝাঁপি ওখানে চুপচাপ দাঁড়িয়ে হাসতেই থাকে, ঘুরে তাকায় না। তখন বলে যে কি ঠিক আছে। এসব কথা বলতে বলতে ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায় কাঁসাইয়ের মা। তখন ঝাঁপি ঘুরে দেখে যে পড়ে গেছে। তখন বলে কাকিমা তো পড়ে গেছে, এখন কী করা যাবে? তখন কাঁসাই বলে পড়েছে ঠিক হয়েছে, আমি বাড়ির সবাইকে গিয়ে বলছি যে কৌটোটা চুরি করে নিয়ে তোর নামে দুর্নাম করছিলো। তখন ঝাঁপি বলে না, এত বড় সর্বনাশ তুমি হতে দিও না, মায়ের নামে সবাই যদি বদনাম করে গ্রামের লোকের সামনে, তখন গ্রামের লোকেরা মাকে খারাপ ভাববে। এক কাজ করো, আমি চলে যাচ্ছি, পেছনে দরজা দিয়ে ঢুকে গিয়ে আমি চেঞ্জ করে নেবো বাথরুমে, তুমি তোমার দাদা ভাইকে ডেকে বড় মাকে নিয়ে যাও। তখন বলে ঠিক আছে। তখন ঝাঁপি ওখান থেকে চলে গেলে কাছে চিৎকার করতে থাকে দাদাভাই দাদাভাই করে। তখন ও দাদা ভাইরা সবাই আসে আর চুন্নি আর তান্না নিয়ে চলে গেলে তখন ওখানে দাঁড়িয়ে দীপ ভাবে এখানে সবাই আছে স্বাগতরা, কিন্তু ঝাঁপি নেই কেন, তাহলে আমার কি ঝাঁপিরই সব কিছু প্ল্যান, আমাকে দেখতে হবে বলে দীপ দৌড়ে গিয়ে আগে দরজার মুখে দাঁড়িয়ে থাকে। যে ঝাঁপি দরজাটা খুলে অমনি দীপকে দেখতে পায়। তখন দীপ বলে আমি ঠিক জানতাম যে তুই এই কাজ করেছিস, তুই ছাড়া এই কাজ কেউ করতে পারে না কো। তখন ঝাঁপি বলে আমি করেছি মানে তোমার মা আর ইনকা দুজনে মিলে আমাকে সবার কাছে অলক্ষী প্রমাণ করতে দিয়েছে, আমি সুলক্ষণা বৌমা না এসব বলছিলো, সেগুলো তুমি দেখতে পাও না কো, সেগুলো তুমি শুনতে পেলে না? ক্ষীরগঞ্জে লোকের কাছে আমি সারা জীবন ছোটো হয়ে থাকবো? তুমি মানো বা না মানো, আমি জানি যে আমি তোমার অলক্ষী বউ না, আমি তোমার সুলক্ষণা বউটা। এক কাজ করো, ক্ষীরগঞ্জের লোকের সামনে তুমি আমাকে অপমান করবে না কো, আমি যাচ্ছি বাথরুমে চেঞ্জ করে নিয়ে আসছি, তুমি যাও ভিতরে, মা কী করছে দেখো গা। তখন ওখান থেকে চলে যায়, দেখি চুন্নি তার না মাকে নিয়ে এসেছে কিনা, বসালছি কিনা ফ্যানের তলে বলে সেখানে চলে আসে। ভিতরে এসে দেখে তো সবাই বাতাস করছে আর ওর মা অবাক হয়ে আছে ভয়ে ভয়ে।
তখন বলে যে কী ব্যাপার, মা এখনও ভয় খেয়ে আছে, মাকে এখনও ঠিক হলো না? তখন গ্রামের লোকেরা জিজ্ঞাসা করছে, আচ্ছা তুমি খুব সত্যিকারই ভালো, তাই তোমাকে হচ্ছে মা লক্ষ্মী স্বয়ং দেখা দিয়েছে, কিন্তু তোমাকে কিছু বলেনি? তখন কাঁসাই বলে, হ্যাঁ বলেছে তো, মাকে অনেক কথা বলেছে, আমি শুনেছি। মাকে বললো যে তুমি খুব ভালো বৌমা পেয়েছো, ওই বৌমাকে বাড়ি থেকে তাড়ায়ও না, বিতাড়িত করবে না, ওই বৌমাকে তুমি কত কী করো, এসব বললো। আর বললো যে কি যে যদি তাড়ানোর চেষ্টা করো তাহলে কিন্তু বাড়িতে অমঙ্গল ডেকে আসবে, এইসব কথা বললো। তখন ওর মায়ের কাছে যেয়ে বললো, মা ঠিক বলেছি তো? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। তখন ঠাকুরমশাই বললো, ঠিক আছে, পুজোর সময় হয়ে যাচ্ছে, কই বৌমাকে তো অপমান করলাম, বৌমা কোথায় গেল? তখন ঠিক ঝাঁপি আর দীপ আসে, আর তখন সবাই পুজোর কাজে যেতে গেলে দীপের মাও যেতে যায়। তখন আবার মাথা ঘুরে যেতে গেলে তখন দীপ বলে, মা তোমাকে যেতে হবে না, তুমি এখানে বসে থাকো, দরকার হলে তুমি ঘরে যাও। তখন বলে, কি বলছিস বাবান তুই, আমি পুজোর সামনে থেকে এক ধাপ কোথাও যাবো না। তখন দীপ বলে, মা একটা কথা বলি, আমি সব জানি, তুমি কেন ঝাঁপির পেছনে লাগতে যাও, তুমি জানো না ঝাঁপি কীরকম, তা আমি ঝাঁপি একসঙ্গে যদি মাকে ভোগটা দিতাম কী এমন ক্ষতি হতো, ক্ষীরগঞ্জে লোকের সামনে আমরা অভিনয় করছি, কাল থেকে আবার যেরকম নর্মাল সেরকমই হয়ে যেতাম, কেন তুমি এসব করলে? তখন ঠাকুরমশাই দীপকে ডাকার বলে, নারায়ণ কোথায় গেল, নারায়ণ আসছে না? বৌমার পাশে এসে বসবে, দুজনে একসঙ্গে ভাতে মশলা ছড়াবে, তারপর তো ভোগ নিবেদন করতে হবে। তখন বলে ঠিক আছে আসছি। তখন ও আসে আর দুজনে একসঙ্গে মশলাটা হাতে ধরে ভোগ ভোগে দিতে থাকে। আর যখন দেওয়া হয়ে যায় তখন বলে ঠিক আছে এবার মাকে তোমরা দাও। এদিকে ইনকা আসে দীপের মায়ের কাছে বসে আর বলে, আন্টি তুমি কি বোকা গো সত্যিকারে, তুমি ভয় পেয়ে সব কিছু বলে দিলে, তুমি জানো না এটা ঝাঁপির প্ল্যানটা? তখন বলে, না গো তুমি জানো না মায়ের কাজ নিয়ে কেউ এত বড় অলক্ষী প্রমাণ করে না, এসব কাজ করতে হয় না কো, তুমি জানো যে আমি কি ভুল করেছি, তাই ভুলের শাস্তি পেয়েছি আমি, এসব বলে। তখন বলে আবার তুমি এসব কথা বলছো, আমার রাগ হয়েছে তোমার কথাটা শুনে, এ তুমি জানো না ঝাঁপি কী, তা তুমি দেখো নি মায়ের কী রূপ আর মায়ের কী গম্ভীর গলায় কণ্ঠ, ভয় পাওয়ার মতোই কথা, এসব বলতে থাকে। তখন বলে তোমার জন্য দেখো তুমি ওরা দুজনে আজকে কী সুন্দর পাশাপাশি বসে পুজোর কাজ করছে, আবার সে একই রকমভাবে এসব কথা বলতে থাকে। তখন বলে ঠিক আছে। তখন দীপ আর ঝাঁপি দুজনে মিলে দুজনে মিলে অঞ্জলি দিতে থাকে। আর অঞ্জলি দেওয়া যদি হয়ে যায় তখন সবাইকে বলে যে খাবার দিতে আর প্রসাদ দিতে। আমি ঝাঁপিকে বলে, ঝাঁপি দিদি সবাইকে তুমি ভোগ নিবেদন করো। তখন বলে আচ্ছা ঠাম্মি আমি দিচ্ছি সবাইকে। তখন কাকিমাকে ডাকে, কাকিমা একটু এসো না। তখন বলে তুমি এগুলো নাও আর আমি এগুলো সবাইকে দিয়ে দিচ্ছি। তখন দেখা যায় আগামী পর্বে যে ঝাঁপির ঠাম্মি বলছে, শোনো এই ক্ষীরগঞ্জের লোকেদের সামনে না তোমরা যদি আলাদা ঘরে থাকো আমার কিন্তু খুব অপমান হবে, তোমরা দুজনে একই ঘরে থাকবে। তখন দীপ বলে না আমরা কিছুতেই একই ঘরে থাকতে পারবো না। তখন ওর ঠাম্মি বলে তোমার জন্য তো আমার হচ্ছে নিয়মে অভঙ্গ করতে পারি না। তখন ওরা দুজনে এক ঘরে থাকলে তখন দীপ ঝাঁপিকে বলে, শোন তুই যখন এই ঘরে আসিসই তখন তুই সোফায় শুবি আর আমি খাটে শুবো। তখন ঝাঁপি বলে না আমি খাটে।